এটা মহারাজ শাস্ত্রীজির মন্দির। আজকে কৌশিকী অমাবস্যায় মন্দিরে পুজো, হোম যাগযজ্ঞ হবে। দেখুন আপনারা, এখনও পুজো স্টার্ট হয়নি। এই হচ্ছে প্রবেশদ্বার এই বজরংবলীর মন্দির। জয় হনুমান। হ্যাঁ, হনুমতে রুদ্রাত্মকায় হুংপাট। এটা হনুমানজির মন্দির, মহারাজ সিদ্ধার্থ শাস্ত্রী। আর এইখানে রয়েছে বিনায়ক, দেখাই আপনাদের। খুব ধীরে ধীরে দেখুন, আমি ধীরে ধীরেই দেখাচ্ছি আপনাদের। এখানে হচ্ছে সিদ্ধি বিনায়ক বাবা অবস্থান করছে। তার পাশেই দেখুন আজকে মা তারা কি সুন্দর সাজে সেজে উঠেছে, মায়ের সেই চরণ। জয় তারা ব্রহ্মময়ী চিন্ময়ী জগৎজননী আদ্যাশক্তি মহামায়া, জয় তারা। কি অপূর্ব রূপ মায়ের। আর এই হচ্ছে মহালক্ষ্মী, কি সুন্দর, সব পূজিত হবে আজকে কৌশিকী অমাবস্যায়। দেখুন কি সুন্দর সেজে উঠেছে। এটা হচ্ছে তারা মায়ের মন্দির, মহারাজ সিদ্ধার্থ শাস্ত্রী। দক্ষিণা কালিকা, তা মায়ের পরে এবার দেখুন দক্ষিণা কালী মায়ের মূর্তি। মায়ের ভোগ নিবেদন হয়েছে, ভক্তরা সব গ্রহণ করবে। কি সুন্দর মুখ মায়ের, হাসি হাসি। এক রাউন্ড বোধহয় পুজো হয়ে গেছে। মায়ের ভোগ দর্শনও আমাদের অনেক অশুভ প্রভাব কাটে। এই হচ্ছে দক্ষিণা কালিকা পূজিত। এই দেখুন শিব দুর্গা, ওখানেও ভোগ নিবেদন করা হয়েছে। কি সুন্দর দেখুন। জয় বাবা শিব শম্ভু, হর হর মহাদেব শম্ভু, পার্বতীপতি মহাদেব শম্ভু।